নমস্কার, কেমন আছেন সবাই? probasebangaliana-র নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে একটা দারুণ জিনিস খাবো সকালের জলখাবারে।
তেল হচ্ছে মা, তেল।
এখন 9টা মতো বাজে, চলে এসেছি। এই যে দেখুন আলু ভাজা করব, আর একটু চিংড়ি মাছ কেটেছি, চিংড়ি মাছের ভাজা করব। এই দেখুন pantabhat, অনেকেই ভালোবাসেন, আমি তো ভীষণ ভালোবাসি খেতে, কিন্তু হয় না খাওয়া এখানে। তবে আজকে আমি করেছি, মানে প্ল্যান করে করিনি অবশ্য যে পান্তা করব। ভাতটা কালকে দেখি হঠাৎ করে বেশি হয়ে গেছে, মানে বেশি চাল নিয়ে নিয়েছি হয়তো ভুলে, অন্যমনস্ক হয়ে, তাই জন্য ভাতটা অনেকটা বেড়ে গেছে। তাই জল দিয়ে দিয়েছি, দুজন খেয়ে নেবো। অভির বাবাকে আমি জিজ্ঞেস করেই জল ঢেলেছি, না হলে এতটা ভাতে জল ঢালতাম না, কিছুটা তুলে রেখে দিতাম। তো অভির বাবাও বলল খাবে, তাই জন্য দুজন খাবো। আর অভির জন্য রুটি করব একটু, সে আলু ভাজা রুটি খাবে। আর চিংড়ি মাছের মাখাটা অবশ্য আমি একা খাবো, অভির বাবা খাবে না, সে আলু ভাজা দিয়ে খাবে। অভি আর অভির বাবা পান্তা ভাত খেতে ভালোবাসে, তবে সেটা বিকেলে, যেমন রাত্রিবেলা করা হয় না জল ঢালা ভাত, সেইটা খেতে ভালোবাসে, এই সকালে পান্তা খেতে চায় না। তবে অভির বাবার খুব ইচ্ছে করছে আজকে, হ্যাঁ ও বলে দিল। আমি নিজে খুব ভালোবাসি পান্তা খেতে, আমার খুব পছন্দের খাবার। আর অনেকদিন থেকে অভির বাবা এমনিতে বলছিল যে পান্তা ভাত করো, মানে জল ঢালা ভাত আর কি, পান্তা ভাত না, জল ঢালা ভাত রাত্রিবেলা যেটা খায়। কারণ ওই যখন তখন ঘরে ফোন করা হয়, মানে দেশে, তো ঘরে শ্বশুর বাড়িতেও বলে যে জল ঢালা ভাত করেছে, বাপের বাড়িতে অবশ্য এখনো শুনিনি, তবে মাঝে মাঝে খায় ওরাও। মানে গরম পড়লে তো ভালোই লাগে না খেতে, শরীরও ভালো থাকে, ইচ্ছেও করে অন্য কিছু খাওয়ার ইচ্ছেই থাকে না এত গরমের জন্য। এখানে তো সেরকম গরম পড়ে না, তাই জন্য সেই ইচ্ছেটাও জাগে না যে রাত্রিবেলা জল ঢালা ভাত করি। তবে করব একদিন, অভিরও ডিমান্ড আছে, মা একদিন করো ওই মসুর ডালের বড়া দিয়ে ভাত খাবো, মানে জল ঢালা ভাত খাবে, তো করব একদিন। সেই সুযোগটাই হচ্ছে না, কারণ এখানে প্রায়ই বৃষ্টি হতে থাকে আর ঠান্ডা ওয়েদার। দেখি একদিন করব সেরকম। এই যে এখন একটু আলু ভাজা করে নিলাম ভালো করে, একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি এর মধ্যে, আর চিংড়ি মাছটাও ভেজে নেব, দিয়ে খেতে বসে পড়বো। অভির জন্য রুটিটা বানিয়ে নিয়েছি, আলু ভাজাটাই যে হয়ে এসছে। অভি এই সকালের পান্তাটা খেতে একদম চায় না, মানে ও ভালোবাসে না, কিন্তু রাত্রিবেলা যদি জল ঢালা ভাত রাখি ও খুশি খুশি হয়ে খেয়ে নেয়, ও নিজের থেকেই বলে। ওকেও জিজ্ঞেস করলাম, ওর বাবাকে জিজ্ঞেস করার আগে, যে তুই পান্তা খাবি সকালে? বলে না আমি খাবো না সকালে, তুমি রাত্রে করলে করলে না কেন? আমি বলি রাত্রে এটা খাওয়া যাবে না, এখন তিনজনের আসলে হবে না, যে কোনো দুজন খেতে হবে, তাহলে একদম ঠিক হবে। যে আমার আলু ভাজা মাছ ভাজা হয়ে গেছে, দিয়ে এই যে পান্তাটা বেড়ে নিচ্ছি, একদম দুজনের মাপে মাপে হয়ে গেছে, একটু বেশি আছে, চলবে, খেয়ে নেব।
এই পান্তাগুলোর কিন্তু কোনো স্বাদ হয় না জানেন, দেশে যেমন pantabhat রাখলে কেমন একটা বেশ সুন্দর গন্ধ ওঠে না, আমার সেই গন্ধটাই ভালো লাগে, আর হালকা হালকা টক স্বাদও আসে। এখানে কিন্তু কিছুই হয় না, ভাত আরও শক্ত হয়ে যায়, খেচে যায়, আর কোনো গন্ধ তো থাকে না, চালের যে গন্ধ সেইটা থাকে খালি, বাসমতির যে গন্ধ সেইটাই আছে। নুনও দিয়ে দিলাম, আর একটু পেঁয়াজ কাটবো আর কাঁচা লঙ্কাও নেবো। অভির বাবা খাবে না, অভির বাবাকে এই যে কাঁচা এমনি দিয়ে দিয়েছি আমি, ও খেতে বসে গেছে, আমি এখন নিয়ে বসবো। দিয়ে খাওয়া হয়ে গেছে আমাদের। তারপরে আবার দুপুরবেলা রান্না করব। বেশি কিছু করব না, এই ডিম রান্না করব। ডিম আজকে আমি সর্ষে বাটা দিয়ে কারি করব। তার সঙ্গে এই একটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটোটা আগে পেস্ট করে নিই, তারপরে সর্ষেটা বেটে নেব। এটা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, এই ডিমটা সর্ষে বাটা দিয়ে। অভির বাবা খায়নি আগে। আমার ঘরে মানে আমার বাপের বাড়িতে আমার দিদি ভীষণ ভালো বানায় এটা, দিদির কাছেই খেয়েছি এটা। আমার মাও বানাতো না, তবে আমার দিদি বানাতো, মানে বানাতো নয়, বানায় এখনো। সর্ষেটা এই যে খল নোড়াতে একটু করে নিচ্ছি, কারণ এতটুকু সর্ষে তো ভালো করে হবে না সেই এতে মিক্সিতে, তাই জন্য এতে করে নিচ্ছি। মিক্সিতে ওই পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিয়েছি আমি। আর সর্ষেটা এতে করলে না বেশ সুবিধেই হয়, একটু জিনিস বেশ ভালো পেস্ট হয়, একটু একটু করে জল দিয়ে আর করতে থাকি, দেখি সুন্দর হয়ে যায়। শুকনোটা একটু প্রথমে গুঁড়ো করে নিই, নাহলে প্রথম থেকে জল দিয়ে দিলে না অনেকটা সময় লাগে পেস্ট করতে, আমি দেখেছি একদম পেস্ট হয়ে যায়। দেখুন একদম শিলে যেরকম বাটি সেরকম হয়ে গেছে। ডিমটা ছাড়িয়ে নিই, ভাতও বসিয়ে দিয়েছি আমি। আর কালকের থেকে আমার একটু চিংড়ি মাছের টক আছে, সেটা বের করে নেবো, আর একটু আলু কুমড়ার তরকারি করব ভাবছি, এখনও কাটাকাটি কিছু করিনি, দেখি ইচ্ছে করলে করব, না করলেও নাও করতে পারি, কারণ অভি তো খাবে না, এই ও তো এই এটা দিয়েই খেয়ে নেবে, ডিমের কারিটা দিয়েই খেয়ে নেবে। আর আমার তো মাছের টকও আছে, দরকার হলে কুমড়ো ভেজে নেবো একটু, এখনও কিছু ভাবিনি। ডিমটাকে কেটেই করবো আজকে, গোটা গোটা করলাম না, কেটে করলে বেশ ভালো লাগে, ডিমের স্বাদটাও আসে তরকারির মধ্যে। একটু সর্ষের তেল দিয়ে ডিমটাকে ভেজে নেব, তার মধ্যে তেলে দিয়ে দেবো একটু নুন, হলুদ আর একটুখানি চিনি, তাহলে বেশ ডিমের কালারটা ভালো আসবে, দেখতে ভালো লাগে। খাওয়া দাওয়ার পরে একটু ভাবছি বেরোবো, একটু কেনাকাটা করার আছে, তিনজনেই যাব। এমনি হলুদ দিয়ে ভাজলেও সুন্দর কালার আসে, তবে একটু চিনি দিলে না আরও যেন ভালো কালার হয়ে যায় ডিমগুলোর।
ডিমটা ভেজে তুলে নিয়েছি। ওই কড়াইতে আর একটু তেল দিয়ে ওই পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নেবো ভালো করে। পেঁয়াজের জলটা যেন শুকিয়ে যায়, একটু জল দিয়ে পেস্ট করেছি তো তাই জন্য একটু জল জলে লাগছে। এর মধ্যে এখন দিয়ে দেবো বাকি মশলাগুলো। বাকি মশলা মানে কিছুই নয়, নুন আর হলুদ। গুঁড়ো লঙ্কা আর দেবো না আমি, কাঁচা লঙ্কা একটা দিয়েছি আর একটা কাঁচা লঙ্কা পরে দিয়ে দেবো চিড়ে। জলটা একেবারে শুকিয়ে গেছে মশলাটা, এবারে আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো। এটা খেতে আমার খুব ভালো লাগে, আমার দিদি বানাতো, আমার ভীষণ ভালো লাগতো খেতে। মশলাটা পুড়ে যাচ্ছিলো তাই একটু জল দিয়ে দিলাম ফার্স্টে। আমি খলনোড়াটা ধুয়ে বাকি জলটা আবার দিয়ে দেবো তরকারিতে। সর্ষে বাটা দিয়ে ডিম অনেকেই হয়তো খাননি, তবে এখন দেখি অনেকেই বানায়, ভাপা বানায় ডিমের, এইটারই মতো হবে, কিন্তু খেতে সত্যি খুব ভালো লাগে জানেন, খুব ভালো লাগে সর্ষে বাটা দিয়ে ডিম। একটুখানি চিনি দিয়ে দিলাম, দিয়ে ঢাকা লাগিয়ে দেবো, ফুটে যাক, তারপরে ডিমটা দিয়ে দেবো। সুন্দর ফুটে গেছে। আর একটু মাখা মাখাই করবো তরকারিটা। একটু ঢাকা লাগিয়ে দেবো, তারপরে নামিয়ে নেব। হয়ে গেছে আমার কারিটা, এবারে নামিয়ে নেবো। কাঁচা লঙ্কাটা আর একটু আগে দিলে ভালো হতো, ভুলে গেছিলাম, অন্য কাজে ব্যস্ত হয়ে গেছিলাম, ভুলেই গেছিলাম। এই যে নিয়ে নিয়েছি কারিটা। মাছের টকটাও বের করেছি, গরম করব। চিংড়ি মাছের টক করেছিলাম বলেছিলাম, এই যে বের করে নিয়েছি। এই ছিল আমার আজকের রান্না বান্না। তারপরে খাওয়া দাওয়া করে নেবো এক্ষুনি। খেতে বসে পড়েছিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। ডিমের কারিটা সত্যি খুব ভালো হয়ে গেছে। আর আজকে দেখুন হঠাৎ করে অনেক দিন পরে শিলাবৃষ্টি হচ্ছে। দেখুন রোদও আছে, কিন্তু হঠাৎ করে শুরু হয়ে গেছে। আমরা বেরিয়ে পড়েছি যাবো বলে, দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। তবে বেশি সময় হয়নি জানেন, 5 মিনিট মতো হয়েছে। শিল পড়ছে, কিন্তু আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না, শিল পড়ছে। আর যখন আমি ক্লোজ আপে নিতে যাচ্ছি না, তখন এই নেটের এটা এসে যাচ্ছে, আমার ব্যালকনিতে নেট লাগানো আছে, সেইটা এসে, তাই জন্য ভালো করে দেখাতে পারলাম না। 5 মিনিটের মধ্যে আকাশ পরিষ্কার হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি। এই দেখুন বেরিয়েই দেখতে পাচ্ছি সুন্দর রামধনু দেখা যাচ্ছে আকাশে।
তাই জন্য আপনাদেরকে দেখালাম। আমার প্রচুর হাওয়া হচ্ছে জানেন, খুব হাওয়া হচ্ছে আজকে, গাছগুলো দেখলে বুঝতে পারবেন প্রচণ্ড হাওয়া হচ্ছে। তো গাড়ি স্পিডে যাচ্ছে তো বোঝাও যায় না। ওই দেখুন কীরকম গাছ নড়ছে, প্রচণ্ড হাওয়া হচ্ছে। যাই হোক, এই ছিল আমার ব্লগটা।
হ্যাঁ, thank
আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।